আপনার জন্য।
তাহলে গাইজ
বড় মানুষকে নিয়ে ভিডিও করলে হবে না, বাচ্চাদের জন্য সুযোগ রাখতে হবে। আমার কি সুন্দর লাগতেছে গাইস? তাহলে চলো ভাই, আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? থাকেন, তিনজনই থাকেন, তিনজনই থাকে না ভাই।
শরম পানো কিছু হয় নাই ভাই।
মাইয়া মানুষের চেয়ে বেশি শরম পাইলেন আপনি, মনে হইলো রোস্টিং হয়ে যেতেছেন, কিন্তু অটোমেটিকলি আমাদের পরে দায়ভার দিতে পারবেন না। ভাই আপনি আছেন তো? আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল আছে, তো আমরা একটা ছোট্ট চ্যালেঞ্জ নিয়ে আসছি। আপনি যদি এই চ্যালেঞ্জটা গ্রহণ করতে পারেন, আপনার জন্য আমাদের তরফ থেকে একটা ছোট্টখাটো সামান্য গিফট আছে। চ্যালেঞ্জটা হচ্ছে কি, আপনি আপনার ওয়ালেট বা পকেট সবকিছু যদি আমাদের দেখাইতে পারেন কি কি আছে, আপনি চ্যালেঞ্জটা জিতে যাইতেছেন। আপনি কি রেডি? ওকে, দেখান, বাইর করেন। ওকে, আমরা ফোন 110 টাকা গাইস।
আর কিছু নাই, আর কিছু নাই।
হ্যাঁ, আর কিছুই নাই। একবারে খুবই শর্টকাটে আমরা আমাদের প্রথম কন্টেস্টেন্ট যার কাছ থেকে এই মোবাইল ফোন আর হচ্ছে গিয়ে 110 টাকা পাইছি, গিফটটা হচ্ছে গিয়ে আমাদের টিম মেম্বার আবির সাহেব বুঝিয়ে দিবে।
আপনি কি খুশি চ্যালেঞ্জটা জিতে?
জি খুশি।
আচ্ছা, এই যে ভাই আপনার গিফট। ভাইয়ের জন্য একটা হাততালি, ভাইয়ের জন্য একটা হাততালি আছে।
ভাইয়ের জন্য একটা হাততালি হবে, হাততালি হবে। ভাইয়ের মধ্যে আর কেউ চ্যালেঞ্জটা করতে চান
আমার ইলন।
না? আপনি কি চ্যালেঞ্জটা করতে চান? তাহলে আমরা এই যে ভিতরে ঢুকে গেলাম এই চ্যালেঞ্জটা। আপনি কি রেডি?
ভাই একটু ক্লোজ।
আমি রেডি।
তাহলে শুরু করতে পারি। আপনার পকেটে কি আছে একটা একটা করে আমাদের দিয়ে দিবেন, দেখাবেন। গাইস, আইফোন, আইফোন, আইফোন।
আইফোন।
হ্যাঁ, আর কিছুই নাই।
আর কিছুই নেই ভাই কি? আচ্ছা ভাই কি আগের থেকে সব সাইড করে রেখেছেন নাকি?
না, আমি সাইড করে রাখি না। আমার কথা হচ্ছে তারা চ্যালেঞ্জ দিচ্ছে আমার কাছে, আমি চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করছি। আমার কাছে একটা ফোন ছিল, আমি ফোনটাই বের করে দিয়ে দিচ্ছি।
যাই হোক ব্রোস, আইফোন, আইফোন, যদিও ফুটা দুইটা। তো যাই হোক গাইস, হোয়াটএভার it is, ভাই আমাদের চ্যালেঞ্জ নিছে, চ্যালেঞ্জটা ভাই জিতছে। তো ভাইয়ের জন্য থাকবে আমাদের একটা গিফট।
আচ্ছা, এই ভাইয়া হইতাছে আমাদের আজকের সেকেন্ড উইনার। এই যে আপনার গিফট, ভাইয়ার জন্য একটা হাততালি।
ভাইয়ের জন্য একটা হাততালি হবে। অডিয়েন্স আছে guys, we have some audience also.
হ্যাঁ।
Nice.
আলহামদুলিল্লাহ, আমার অনুভূতিটা অনেক ভালো। আপনাদের মতো একটা কন্ট্যাক্ট পেয়েছি, তো আমি এই ফার্স্ট আর কি আমার ইন্টারভিউ।
ভাইয়ের গার্লফ্রেন্ড আছে?
আমার গার্লফ্রেন্ড নাই, so I am married.
ও, আপনি ফুলটা আমাদের পক্ষ থেকে ভাবিকে দিয়ে দিন।
It's okay.
আচ্ছা ভাইয়া।
Yes.
ভাইয়া আসসালামু আলাইকুম, কথা বলা যাবে? আপনারা কি আগ্রহী এই ব্যাপারে?
আমার ওস্তাদের লাগে কোন সুন্দর মতো কথা কইতে।
হ্যাঁ ওস্তাদ, আপনি কি আগ্রহী এই ব্যাপারে?
কাকান কাকা আপনি কোন
আমরা একটা ছোটখাটো ইউটিউব চ্যানেল চালাই, তো আমরা একটা কন্টেন্ট করতেছি পাবলিকলি,
কোন
কি বিষয় আমি জানতে।
আপনি আপনার ওয়ালেট, তারপর হচ্ছে গিয়ে পকেটে কি ক্যারি করতেছেন, এটা যদি অডিয়েন্সদের দেখাইতে পারেন আপনি এই চ্যালেঞ্জটা জিতে যাবেন। সেক্ষেত্রে আপনার জন্য ছোট্ট একটা গিফট থাকবে। আপনি কি রাজি? যাক, ভাইয়াও রাজি হয়েছে আমাদের এই চ্যালেঞ্জটা নিতে। তো দেখা যাক, আমরা অনেকগুলা বাইক টাইকের মধ্যে আছি, সোয়াগ একটা ব্যাপার আছে। ভাই আপনার নামটা যদি একটু বলতেন অডিয়েন্সকে।
আমার নাম হচ্ছে মোহাম্মদ তামিম হোসেন।
আচ্ছা, মোহাম্মদ তামিম হোসেন ভাই, আমরা শুরু করব। আমি খুবই দুঃখিত ভাই, আপনি চ্যালেঞ্জটা শুরুতে হাইরা গেছেন। এটা একটা অনেস্ট চ্যালেঞ্জ ছিল, ফ্র্যাঙ্ক চ্যালেঞ্জ ছিল। যেহেতু আপনার মানে আগে থেকে কনভার্ট করতে হয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার পার্টটা আমরা দিব না আসলে, যেটা হচ্ছে ঠিক।
ওকে ওকে, কোনো সমস্যা।
আমরা চরকিশোরগঞ্জে অনেক চেষ্টা করছি, চেষ্টার ফলে ওই জায়গা হচ্ছে গিয়ে মাত্র দুইটা ফুল আমরা মানে দিতে পারছি, তো আরো চারটা ফুল বাকি আছে। এই জন্য আমরা আবারও চলে আসছি আমাদের সেই কাঙ্ক্ষিত ভাইরাল নিরিবিলি ক্যাফে, যেখানকার গত সপ্তাহের ভিডিওটা অনেক ভাইরাল হয়েছিল। আশা করি আজকের ভিডিওটাও অনেক বেশি ভালোবাসা পাবে, আপনাদের অনেক সাপোর্ট এই ভিডিওতে থাকবে, বেশি বেশি শেয়ার করবেন। চলেন
তো এখন আমরা আমাদের নেক্সট চ্যালেঞ্জারকে পেয়ে গেছি, এখন তার কাছে যাচ্ছি আমরা।
তো কথা বলা যাবে। কথাটা হচ্ছে কি, আমাদের একটা ছোট ইউটিউব চ্যানেল আছে, তো আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি। চ্যালেঞ্জটা হচ্ছে কি আপনার ওয়ালেট চ্যালেঞ্জ। তো এই ভাই হচ্ছে গিয়ে তার ওয়ালেট চ্যালেঞ্জটা নিচ্ছে। ভাই আপনার নামটা একটু বলবেন?
আমার নাম কারিব।
ভাই ওয়ালেটটা দেখান তাহলে।
আপনি দেখেন,
আচ্ছা, ভাইয়ার ওয়ালেট হচ্ছে গিয়ে আমরা 20 টাকা পাইছি, তাও ছিঁড়া, তাও ছিঁড়া।
তাও ছিঁড়া ছিঁড়া টেপ লাগানো।
খুবই কি বলবো এটারে, খুবই দুঃখ দুর্বিষহ অবস্থা। আর কি আছে ভাই ভিতরে?
এদিকে আইডি কার্ড আছে, আর একটা জিমের মেম্বারশিপের কার্ড আছে,
আচ্ছা, একটা মেম্বারশিপ বাই জিম করে, যাই হোক, আইডি কার্ড আছে। তারপর আর কি আছে?
ও
তারপর আর কি আছে
চাবি আছে।
ভাই? এটা কিসের চাবি?
এটা বাসার চাবি।
আচ্ছা, বাসার চাবি। কোনো গুপ্ত লকার টকারের চাবি না তো?
না,
টাকা পয়সা পাওয়া গেছে, তাও ফরেন কারেন্সি। ভাই এটা কোন দেশের টাকা?
এটা নেপালের।
নেপালের কত টাকা এটা?
এটা 10 টাকা, এটা 5 টাকা।
আচ্ছা, 10 আর 5। আচ্ছা ভাই, এটা একটু ধরবেন। আর কি আছে?
আর কিছুই নেই। গরিব না, প্রাক্তনই তো নাই।
প্রাক্তনের ছবি টবি নাই?
না, প্রাক্তনই নাই।
প্রাক্তনই নাই না? তাহলে প্রেজেন্ট আছে?
না, প্রেজেন্টও নাই।
আর যাই হোক, প্রেজেন্টে নাই।
ফিউচারও আছে নাকি ওইটাও সন্দেহ। ও ওনারা লাগতেই খারাপ।
যাই হোক, আমরা বুঝতে পারছি ভাইয়ের অবস্থা। ভাইয়ের এই মানি ব্যাগের মধ্যে অনেকটা বলা যায়। তো ভাইয়া চ্যালেঞ্জটা দিচ্ছে, ভাইয়ের জন্য একটা হাততালি।
তাহলে গাইস আজকে হইতাছে আমাদের চ্যালেঞ্জে থার্ড উইনার। তো ভাইয়া এই যে আপনার গিফট।
Thank you ভাই। এটা দিয়ে মেয়ে পাঠবো তো, কেউ দিলে পয়সা যাইব না?
আচ্ছা অবশ্যই পারবো ভাইয়া। আচ্ছা ভাই আপনার অনুভূতি?
আচ্ছা, ট্রাই করে দেখি।
এই ভাইয়ের কাছে ওয়ালেট ছিল না, তো এই ভাইয়াটা হচ্ছে গিয়ে ওয়ালেট চ্যালেঞ্জটা জিতছে। তো ভাইয়ের জন্য আমরা হচ্ছে গিয়ে একটা কুইজ চ্যালেঞ্জ রাখতে যাচ্ছি। ভাই এই কুইজটা যদি আপনি বলতে পারেন, সেক্ষেত্রে আপনি উইনার, আপনার জন্য একটা গিফট থাকবে।
ঠিক আছে।
তো আপনার নামটা একটু বলবেন।
মোহাম্মদ রিফাত আহমেদ।
এর জন্য কুইজটা হচ্ছে, সম্প্রতি ইরান আর ইসরায়েলের যে যুদ্ধ হইলো, এখানে যে মিসাইলগুলো ব্যবহার করা হয়েছে, সেই মিসাইলগুলোর নাম কি আপনি বলতে পারবেন?
মিসাইলটার নাম না বলতে পারবো না আমি।
আচ্ছা যাই হোক ভাইয়া কুইজ চ্যালেঞ্জটাও জিততে পারে নাই আজকের, ওয়ালেট তো ছিলই না। ভাইয়ার জন্য এক বুক সমবেদনা আর হচ্ছে গিয়ে আমাদের পক্ষ থেকে ভালোবাসা। ঠিক আছে ভাইয়া। বিষয়টা হইতেছে যে শুধু বড় মানুষকে নিয়ে ভিডিও করলে হবে না, বাচ্চাদের জন্য সুযোগ রাখতে হবে। তোমার নাম কি?
বাইজিদ।
আচ্ছা বাইজিদ, তোমার জন্য একটা প্রশ্ন আছে, তুমি যদি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তাহলে তোমার জন্য একটা উপহার আছে। প্রশ্নটা করব তোমার জন্য খুবই সিম্পল একটা প্রশ্ন হচ্ছে 3 আর 4 যোগ করলে কত হয়?
6।
হয় নাই। আচ্ছা তোমার জন্য আর একটা চান্স আছে, তোমাকে আরেকটা প্রশ্ন করবো, 4 আর 4 যোগ করলে কত হয়?
8।
8। পারছে, হাততালি।
আচ্ছা গাইজ, আমাদের আজকে মানে ছোট উইনার, চতুর্থ উইনার আর কি। তো নাও, এটা তোমার জন্য, তোমার গিফট। Thank you বলো।
Thank you.
Welcome. ও আচ্ছা, ভাইয়ের নামটা কি?
সুন্দর করে।
মোহাম্মদ সীমান্ত।
মোহাম্মদ সীমান্ত। আচ্ছা সীমান্ত ভাই, আপনার মানি ব্যাগটা দেখেন দেখি।
কিছু টাকা আছে,
আচ্ছা ভাইয়ের মানি ব্যাগে কিছু টাকা পাওয়া গেছে।
কত টাকা গুনো?
আর আচ্ছা দেখি ভাইয়া, ভাইয়ার কাছে মোটামুটি ভালো অঙ্কের একটা টাকা পাওয়া গেছে। আমরা যাওয়ার সময় কিছু নিয়ে যাবো আমাদের চা পানি খাওয়ার জন্য।
বা মোটা অঙ্কের
আচ্ছা
আইডি কার্ড আছে,
টাকা না?
না, মোটামুটি ভালো টাকা আছে, না হইলেও আপনার 6-7 হাজার টাকার উপরে আছে।
ওকে ওকে।
আচ্ছা যাই হোক, আর কি আছে ভাইয়া?
কিছু কার্ড আছে, আইডি কার্ড আছে,
কিছু কার্ড আর ভাইয়ার আইডি কার্ড আছে। আচ্ছা আর কিছু নাই ভাইয়া? দেখেন,
আছে সামথিং আরো কিছু আছে, ড্রাইভিং লাইসেন্স আছে,
ড্রাইভিং লাইসেন্স না? আচ্ছা
আর এগুলো ইমিগ্রেশন কার্ড।
আর কিছু এর বাইরে কিছু নাই না?
এই আপাতত এটি ড্রাইভিং লাইসেন্স।
আচ্ছা তাহলে আমি একটু দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাইয়া। আচ্ছা সো গাইস, মানে আমরা ভাইয়ার মানি ব্যাগটা আবার চেক দিতেছি। সো আমাদের আজকে পঞ্চম উইনার হইতাছে সীমান্ত ভাইয়া, ভাইয়ার গিফটটা।
Thank you.
আচ্ছা ভাইয়ার অনুভূতি কেমন বলেন?
Thank you, অনেক ভালো।
আচ্ছা সো গাইস, মানে আজকে হইতাছে আমাদের ভিডিও দেখা যারা নিরিবিলিতে আসবে তাদের জন্য কি কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ অবশ্যই, মোটামুটি যতটুকু সামর্থ্য অনুযায়ী ইনশাল্লাহ।
কিরকম ডিসকাউন্ট বলেন? আচ্ছা তাহলে ভাইয়ার জন্য একটা হাততালি দেওয়া যাক।
আল্লাহ হাফেজ।
সো গাইস, আমরা হইতাছে এখন আমাদের নেক্সট চ্যালেঞ্জার মানে একটা টার্গেট করছি, এখন ওনাদের কাছে যাব। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইয়া, কথা বলা যাবে?
ওয়ালাইকুম আসসালাম বললাম। হ্যাঁ ভাই, বলা যাবে।
আজকে হইতাছে আমরা একটা চ্যালেঞ্জ নিয়ে আসছি, সেটা হইতাছে আপনার মানি ব্যাগে কি ক্যারি করতেছেন এটা দেখাইতে হবে। আপনি যদি চ্যালেঞ্জটা জিতে যান আপনার জন্য একটা ছোট্ট উপহার আছে।
আচ্ছা, সমস্যা নেই।
আচ্ছা তাহলে আপনার মানি ব্যাগটা চেক করে দেখি।
গরিবের ভাই আইফোন,
ভাইয়ের ফোনে মানে ফার্স্টেই মানি ব্যাগের ভিতরে একটা আইফোন পাওয়া গেছে। আচ্ছা আর
কিছু টাকা আছে 500 600
কিছু টাকা আছে? আচ্ছা ভাই বের করেন, বের করেন। কত টাকা আছে ভাইয়ার?
100।
আচ্ছা যাই হোক, সামথিং আছে 122 টাকা বা 23 টাকা, যাই হোক। আর কি আছে ভাইয়া?
আর এগুলো কার্ড আছে ব্যাংকের, ক্রেডিট কার্ড আছে কিছু।
আচ্ছা ভাইয়ার ক্রেডিট কার্ড আছে, ভাইয়া নিশ্চিত বড় লোক, আইফোন চালায়, আবার মানি ব্যাগে অলওয়েজ ক্রেডিট কার্ড রাখে। ও ভাইয়ার নাকি আবার গাড়িও আছে। আচ্ছা যাই হোক, গাড়িটা এখানে নাই অবশ্য, তাই জন্য দেখানো হইলো না।
গাড়ি চাবিও আছে এই যে এখানে,
ও আচ্ছা, এই যে গাড়ির চাবি আছে, মানে প্রুফ।
গাড়ি জিক্সার মনোটন।
Gixxer monotone.
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, বাইক কত দিয়ে কিনছেন?
বাইক হচ্ছে 2,30,000।
2,30,000 একদম।
মানি ব্যাগের ভিতরে আমরা আর কিছুই পাই নাই। ভাই, ভাই গার্লফ্রেন্ড নেই?
না ভাই, গার্লফ্রেন্ড নেই, আমি সিঙ্গেল।
ও, আপনি সিঙ্গেল?
হ্যাঁ ভাই।
বউ আছে?
না ভাই।
আচ্ছা, ভাই হইতাছে আমাদের সিঙ্গেল, আর ভাইয়ের আইফোন আছে, বাইক আছে, ক্রেডিট কার্ড আছে। ভাই আপনারা মেয়েদেরকে বলতেছি, যদি চান ভাই প্রেম করতে পারেন। আমাদের এই চ্যালেঞ্জের মানে আজকে 6 নম্বর উইনার হইতাছে ভাইয়া। ভাইয়ের নামটা কি?
আমার নাম আরাফাত।
ভাই আপনি কি খুশি?
হ্যাঁ ভাইয়া।
খুশি হইছেন?
ইয়েস।
আচ্ছা ভাই, এখন যদি আমি নর্মালি আপনাকে আরেকটা ডেয়ার দিই, আপনি অ্যাকসেপ্ট করবেন?
হ্যাঁ বলুন।
তো ডেয়ারটা হইতাছে ভাই, আপনি এই যে আমি মাত্র যে আপনাকে ফুলটা দিলাম, আপনি এখানে র্যান্ডমলি কোনো একটা মেয়েকে প্রপোজ করতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা তাহলে আমরা যাই নাকি নেক্সট চ্যালেঞ্জে?
ওকে।
আচ্ছা তাহলে যাওয়া যাক।
এটা তো মাইয়া নেই ভাই, সব উদা হয়ে গেল মাইয়া, সব বিয়েস্তা। ফুলটা শুধু আপনার জন্য, ফুলটা নেবেন? ফুলটা আপনার জন্য।
तूने दिल के रकीबों संग मेरे ओ दिल पे चलाई।
আচ্ছা আপু, আপনার অনুভূতিটা কেমন একটু বলেন?
অনেক ভালো।
আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আর এই যে আমাদের এত এত অডিয়েন্স, ওনাদেরকে যদি ভালো লাগে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করবেন, আমাদের পেজকে এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
Minimum, minimum слов, minimum, minimum stress. Тачки без classic dress. Minimum gang.